ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো ইলেকট্রনিক্স স্টক নিয়ে কথা বলা হবে। তো ইলেকট্রনিক্স যে সেক্টরটা, এটাও কিন্তু দুর্দান্ত গ্রোয়িং একটা সেক্টর। আপনি যদি এই চ্যানেলকে ফলো করে থাকেন তবে আগের দিনের একটা ভিডিওতে একটা রিপোর্টের কথা বলা হয়েছিল, যেটা কিন্তু যে নীতি আয়োগ যে সংস্থা, সেই নীতি আয়োগ সংস্থা থেকেই কিন্তু বলেছিল যে আগামী দু হাজার তিরিশের মধ্যে এই সেক্টরটা পাঁচশো চল্লিশ বিলিয়ন ডলারের একটা সেক্টরে পরিণত হতে চলেছে এবং যার যেখান থেকে প্রায় সিক্স মিলিয়ন কর্মসংস্থান তৈরি হতে চলেছে। তো এই সেক্টরটার প্রতি কিন্তু একটা আলাদাই নজর রয়েছে এবং যেটা গ্রোথ আর কি দেখা যেতে পারে, খুব বড় গ্রোথ দেখা যেতে পারে। তো সেই জন্যই এই দুটো কোম্পানিকে পরিচয় করে দেওয়া। সেদিনও বলা হয়েছিল, কিন্তু একজন ডিটেলসে এই কোম্পানি দুটোর পরিচয় চেয়েছিলেন। তো এই ভিডিওতে এই কোম্পানিগুলোর ডিটেলস, এদের বিজনেস, এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল যতটা সম্ভব ডিটেলসে বলা হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। অবশ্যই মাথায় রাখবেন, এগুলো ছোটো ধরনের কোম্পানি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু রিস্ক বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন না, এগুলো স্টাডি পারপাসে থাকে। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে সিরমা এসজিএস টেকনোলজি লিমিটেড। তো এই কোম্পানির যদি প্রথমে বিজনেসটাই দেখে নিই, এরা দু হাজার চার সাল থেকে এরা ব্যবসা করছে, ইনকর্পোরেটেড হয়েছে দু হাজার চার সালে। তো এরা যে ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং সার্ভিস সেটা দেয়। তো এর যদি দেখেন যে ওইএম প্রোডাক্ট মানে অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে কিন্তু এরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। আপনি এদের যদি প্রোডাক্ট পোর্টফোলিওতে দেখেন যে প্রিন্টেড সার্কিট বোর্ডগুলো হয়, পিসিবিএ যেগুলোকে বলে, সেগুলো তারা তৈরি করে। তারপরে radio frequency identification R F I D প্রোডাক্টগুলো সেগুলো তারা তৈরি করে। তারপরে ইলেকট্রোম্যাগনেটিক ইলেকট্রোম্যাগনেটিক্যাল পার্টসগুলো যেগুলো হয় সেগুলো তারা তৈরি করে। মাদারবোর্ড, তারপরে memory product, drum module, solid state and U S B drives, এ ধরনের কিন্তু প্রোডাক্ট তাদের রয়েছে। তো এদের যে ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি, আপাতত বারোটি ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি রয়েছে। নর্থ ইন্ডিয়ার হিমাচল প্রদেশ, হরিয়ানা, উত্তরপ্রদেশে রয়েছে, সাউথ ইন্ডিয়া তামিলনাড়ু, কর্ণাটকে রয়েছে। টোটাল যে এরিয়া আর কি সেটা অত জানার দরকার নেই। তো প্রায় দুশো সত্তরটা কিন্তু তাদের কাস্টমার রয়েছে এবং কুড়িটি কান্ট্রির মধ্যে প্রায় দুশো সত্তরটা কাস্টমারকে কিন্তু তারা তাদের সার্ভিস এবং প্রোডাক্ট কিন্তু তারা প্রোভাইড করে। তো এদের যে যেসব ইন্ডাস্ট্রিতে এরা আর কি সার্ভিস প্রোভাইড করে তার মধ্যে অটোমেটিভ ইন্ডাস্ট্রিতে চব্বিশ পার্সেন্টের মতো, কনজিউমার ইন্ডাস্ট্রিতে মোটামুটি সাঁইত্রিশ পার্সেন্টের মতো, হেলথ কেয়ারে ফাইভ পার্সেন্টের মতো, ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে আঠাইশ পয়েন্ট পাঁচ পার্সেন্টের মতো, আর IT এবং রেলওয়ে সেগমেন্টে মোটামুটি সাড়ে পাঁচ পার্সেন্টের মতো কিন্তু তাদের বিজনেস মানে রেভিনিউ আর কি কন্ট্রিবিউশন রয়েছে। এইসব সেক্টরে কিন্তু তাদের বিজনেস রয়েছে। তো এদের যদি আপনি গ্রাফিক্যাল রেভিনিউ ব্রেকআপ দেখেন, ইন্ডিয়াতেই সত্তর পার্সেন্ট ডোমেস্টিক লেভেলেই এদের বিজনেসটা সবচেয়ে বেশি রয়েছে, ইউএসএতে সিক্স পার্সেন্টের মতো রয়েছে, জার্মানিতে সাড়ে চোদ্দো পার্সেন্টের মতো রয়েছে এবং বাকি প্রায় সাড়ে ন পার্সেন্টের মতো রয়েছে। প্রায় কুড়িটি দেশে এদের বিজনেস রয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে এবং ডাইভার্সিফাইড সেক্টরে কিন্তু এদের প্রোডাক্টের চাহিদা রয়েছে। এদের যদি আপনি ক্লায়েন্টগুলো দেখেন, ক্লায়েন্টগুলো দেখলেও বুঝতে পারবেন খুব স্ট্রং ক্লায়েন্ট বেস রয়েছে। টিভিএস মোটর কোম্পানি লিমিটেড রয়েছে, Smith India water product private limited, তারপরে বক্স ইঞ্জিনিয়ারিং সেটা এদের ক্লায়েন্ট রয়েছে, তারপরে ইউরেকা ফোর্বস রয়েছে, তারপরে অটোমবার্গ টেকনোলজি রয়েছে, টাটা পাওয়ার কোম্পানি রয়েছে, হিন্দুস্তান ইউনিলিভার রয়েছে, এরকম কিন্তু মানে বড় বড় কোম্পানি রয়েছে। এছাড়াও বিদেশি প্রচুর বড় কোম্পানি কিন্তু এদের ক্লায়েন্ট রয়েছে পঁচিশটির উপর দেশে। দেখুন, the company products are sold in পঁচিশ plus countries including U S A, Germany, Australia. তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু ভীষণ স্ট্রং রয়েছে। আর ইদানিং কিন্তু এরা তাদের বিজনেস এক্সপানশনের জন্য অ্যাকুইজিশনও করছে। দেখুন, company acquired fifty one percent stake in Johari Digital Health Care Limited. তো সেখানে মোটামুটি ম্যাক্সিমাম হোল্ডিংটাই কিন্তু তারা নিয়ে রেখেছে। তো বুঝতে পারছেন এদের বিজনেসটা, মানে বিজনেসে কিন্তু এরা তাদের বিজনেস বাড়ানোর কিন্তু এদের আপাতত অর্ডার বুকও কিন্তু স্ট্রং রয়েছে। দেখুন, প্রায় তিন হাজার আটশো কোটির মতো তাদের অর্ডার বুক রয়েছে। এক্সপোর্টেই মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট, তার মধ্যে মানে যতটা রয়েছে আর কি অর্ডার বুকের টোয়েন্টি পার্সেন্ট এক্সপোর্টের ক্ষেত্রেই রয়েছে। The consumer business accounts forty five to fifty percent order book, consumer ক্ষেত্রে ম্যাক্সিমাম তাদের রয়েছে। তো যাই হোক, বুঝতে পারলেন ওভারঅল এদের বিজনেস স্ট্রাকচার, বিজনেস মডেলটা বুঝতে পারলেন। তো এখন দেখে নিন এই কোম্পানির মানে কীরকম তাদের পারফরমেন্স দিচ্ছে। দেখুন, এটা মার্কেটে বেশি দিন হলো না মার্কেটে নামার, দু হাজার বাইশ থেকে এটা মার্কেটে রয়েছে, দু হাজার বাইশে আগস্টে নেমেছে, তখন থেকে এখন পর্যন্ত মোটামুটি পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আর ইদানিং কিন্তু কিছুটা কারেকশনেও রয়েছে, মোটামুটি বত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে চারশো বাহান্ন টাকায় চলছে। এটা খুব হাই ভ্যালুয়েশনে চলে গিয়েছিল, তো এখনও ভ্যালুয়েশনটা একটু হাই রয়েছে। তো যাই হোক, সেগুলোও দেখে নিই। তো ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো যদি দেখেন, দেখুন আট হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, প্রাইস আর্নিং রেশিওটা চুয়াত্তরে চলে গিয়েছে। তো এই প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু এগুলো অ্যাডজাস্ট হবে আর কি। এদের পারফরমেন্স এখন যত আর কি যতদিন যাবে তাদের যদি প্রফিটেবিলিটি বৃদ্ধি পায়, তাদের ইপিএস বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে যে প্রাইস আর্নিং রেশিও সেগুলো কিন্তু কুল ডাউন হবে। তো যাই হোক, এগুলো পরবর্তী ব্যাপার। রিটার্ন অন ইকুইটি সাত পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু নব্বই রয়েছে, বর্তমানে চারশো তিপ্পান্ন টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট থ্রি থ্রি পার্সেন্ট হিসেবে।
এখন মেন যেটা বিষয়, তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে সেটা দেখে নিন। দেখুন, দু হাজার কুড়িতে তাদের সেলস হতো আটশো বাষট্টি কোটি, তারপরের বছর সেটা বাড়িয়ে করলো আটশো ছিয়াশি কোটি, তারপরের বছর সেটা বাড়িয়ে হলো হাজার কুড়ি কোটি, তারপরে দু হাজার আটচল্লিশ, একেবারে দ্বিগুণ, তারপরে দেখুন তিন হাজার একশো চুয়ান্ন। তো বুঝতে পারছেন কী ধরনের গতি রয়েছে তাদের বিজনেসে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, দু হাজার কুড়িতে একশো তেরো কোটি ছিল, মাঝখানে সপ্তাশি কোটি, একাশি কোটি, তারপরে দেখুন একশো উনআশি কোটি, এবারে একশো ছেষট্টি কোটি। মানে তাদের কিন্তু গ্রোথ রয়েছে, প্রফিটেবল কোম্পানি এবং প্রফিটেও কিন্তু গ্রোথটা তাদের আসছে, তাদের সেলস বাড়াচ্ছে কিন্তু তারা। তো বুঝতে পারছেন তাদের ব্যবসা বাড়ছে। তো এখন দেখে নিন এই কোম্পানির ব্যালেন্স শিটটা, চোদ্দোশো পঁয়ত্রিশ কোটির এদের রিজার্ভ রয়েছে, যেটাও স্ট্রং হচ্ছে। দু হাজার কুড়িতে চারশো আঠেরো কোটি ছিল, সেটা বাড়তে বাড়তে এখন চোদ্দোশো পঁয়ত্রিশ কোটি। আর ঋণ যদি দেখেন, ইদানিং ঋণ তারা নিয়েছে সেটা ছশো তিরিশ কোটি ঋণ, কিন্তু শর্ট টার্মেই কিন্তু বেশিটা রয়েছে, লং টার্মে খুব কমই ঋণ রয়েছে চৌষট্টি কোটির মতো। তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিটও রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন ছেচল্লিশ পয়েন্ট উননব্বই পার্সেন্ট রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে দশ পার্সেন্টের মতো, ডিআই রয়েছে সাড়ে ছ পার্সেন্টের মতো। তো এফআই ডিআইটা মিলেই কিন্তু মোটামুটি মানে সিক্সটি পার্সেন্টের উপরে রয়েছে আর কি, সিক্সটি ফাইভ পার্সেন্টের মতো রয়েছে এফআই ডিআই প্রোমোটার মিলে, আর বাকিটা পাবলিক রয়েছে ছত্রিশ পার্সেন্টের মতো। তো একটা ছোটো কোম্পানি হিসাবে কিন্তু যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখা যাচ্ছে, কারণ ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু ভরসা দেখাচ্ছে, আস্থা দেখাচ্ছে, যথেষ্ট হোল্ডিং রয়েছে তাদের। তো এই কোম্পানির যে ডেটাগুলো দেখলেন, যে বিজনেস স্ট্রাকচার দেখলেন, তাতে কিন্তু এই কোম্পানির মধ্যে স্ট্রেংথ রয়েছে। তো ভবিষ্যতে যে ধরনের গ্রোথ দেখাচ্ছে তারা তাদের সেলসে, তাদের প্রফিটেবিলিটিতে, এটা যদি ধরে রাখতে পারে তবে কিন্তু ভবিষ্যতে খুব দ্রুত কিন্তু এদের মানে বড় কোম্পানিতে পরিণত হতে পারে। সেক্ষেত্রে রিটার্নও কিন্তু খুব বড় আসার সম্ভাবনা রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। তো এর পরের যেটা কোম্পানিতে চলে যাব সেটা হচ্ছে অ্যাভালন টেকনোলজি লিমিটেড। তো এই কোম্পানিটির যদি বিজনেস দেখেন, এরা উনিশশো নিরানব্বই সাল থেকে এরা ব্যবসা করছে। দেখুন যে ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং সার্ভিস, এরাও ইএমএস কোম্পানি আর কি। End to end capabilities to box build solution focusing on high value precision engineering products, এগুলো নিয়ে এরা কাজ করে। দেখুন এদের প্রোডাক্ট পোর্টফোলিওতে পিসিবি ডিজাইন এবং অ্যাসেম্বলি এটা নিয়ে কাজ করে, তারপরে মেটাল শিট, মেটাল ফেব্রিকেশন নিয়ে কাজ করে, কেবল অ্যাসেম্বলি, ওয়্যার হার্নেস নিয়ে কাজ করে, ট্রান্সফরমার নিয়ে কাজ করে, চোকার্স এবং ইন্ডাক্টর নিয়ে কাজ করে, ইনজেকশন মডুল প্লাস্টিক সেগুলো নিয়ে এরা কাজ করে। তো বুঝতে পারছেন এদের প্রোডাক্টে কী কী রয়েছে। তো এই কোম্পানিও কিন্তু গ্লোবালি বিজনেস করছে, এদেরও United State, China, Netherland, Japan এসব জায়গায় কিন্তু এদের বিজনেস রয়েছে। তো এদের যদি ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি দেখেন, আপাতত চোদ্দোটি ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি রয়েছে। দেখুন কোন কোন সেক্টরে এদের প্রোডাক্টের চাহিদা রয়েছে। দেখুন ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে, তারপরে আপনার মোবিলিটি, মেডিকেল ডিভাইস, তারপরে high growth industries such as solar electric vehicle, সেগুলোর ক্ষেত্রে এদের প্রোডাক্ট রয়েছে এবং সার্ভিস রয়েছে। তারপরে হাইড্রোজেন অ্যান্ড ক্লিন এনার্জি সেক্টরেও কিন্তু রয়েছে। এছাড়া ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড কমিউনিকেশন সেক্টরেও কিন্তু তাদের যে প্রোডাক্টের কিন্তু চাহিদা রয়েছে। আপনি দেখুন এখানে ক্লিন এনার্জিতে থেকে মোটামুটি সতেরো পার্সেন্টের মতো রেভিনিউ আসে, তারপরে মোবিলিটি ট্রান্সপোর্টেশন থেকে সাতাইশ পার্সেন্টের মতো, ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে সবচেয়ে বেশি পঁয়ত্রিশ পার্সেন্টের মতো, কমিউনিকেশন ক্ষেত্রে দশ পার্সেন্টের মতো এবং মিডিয়া এবং আদার ক্ষেত্রে মেডিকেল ক্ষেত্রে আর কি মোটামুটি এগারো পার্সেন্টের মতো রয়েছে। তো এরা বক্স বিল্ড, তারপরে printed circuit board, cables, metal, magnetic design, plastic এগুলোতে রয়েছে। সবচেয়ে বেশি এরা যেখানে আর কি তাদের ফোকাস করে সেটা হচ্ছে বক্স বিল্ডের ক্ষেত্রে, সেখানে চুয়ান্ন পার্সেন্টের মতো তাদের প্রোডাক্ট রয়েছে। তারপরে প্রিন্টেড সার্কিট বোর্ড তারপরেই মানে গুরুত্ব অনুযায়ী তারপরেই রয়েছে, তাদের আঠাইশ পার্সেন্টের মতো। তারপরে কেবল নিয়ে মোটামুটি সাড়ে নয় পার্সেন্টের মতো রয়েছে, মেটাল চার পার্সেন্টের মতো রয়েছে, এরকম তাদের কিন্তু ব্রেকআপ রয়েছে। আপনি যদি এদের ক্লায়েন্ট দেখেন, দেখুন কয়সান ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড, তারপরে জোনার সিস্টেম, কলিন্স এরোস্পেস, তারপরে অ্যালেন ইনফোচিপ প্রাইভেট লিমিটেড, তারপরে ইউএস মালবাজার, ইউএসের এটা আর কি মালাবার কোম্পানি, সেটা এদের ক্লায়েন্ট রয়েছে। তারপরে এরকম কিন্তু আরও বড় বড় ক্লায়েন্ট রয়েছে দেশি এবং বিদেশি। এদের যদি আপনি জিওগ্রাফিক্যাল রেভিনিউ দেখেন, ইন্ডিয়াতে সাতচল্লিশ পার্সেন্ট আসে এবং বিদেশ থেকে মোটামুটি তেপ্পান্ন পার্সেন্ট আসে এবং ম্যাক্সিমামটা ইউএসএ থেকেই আসে। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্ক, বিজনেস স্ট্রাকচার এদেরও কিন্তু ভীষণ স্ট্রং রয়েছে। এদের যে এই বিষয়গুলো দেখলেই বোঝা যায়। তো এবার এই কোম্পানি কেমন পারফরমেন্স দিয়েছে দেখুন। এই কোম্পানি যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে উনত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। দু হাজার তেইশের এপ্রিলেই মার্কেটে নেমেছে, মানে খুব একটা বেশি দিন হলো না। তো তখন থেকে একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই যাচ্ছে বলতে গেলে। এখনও হাই থেকে দেখলে মোটামুটি পঁচিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। এটাও হাই ভ্যালুড মানে ওভার ভ্যালুড হয়ে গিয়েছে। তো এই কোম্পানির বর্তমানে পাঁচশো চোদ্দো টাকায় চলছে। তো এর ডেটাগুলোও দেখে নিই। এই কোম্পানির যদি দেখেন মার্কেট ক্যাপিটাল তেত্রিশশো একাশি কোটি, বুঝতে পারছেন একেবারে ছোটো ধরনের company, small cap company. Price earning ratio একশো একুশ, একটু কিন্তু বেশি ভ্যালুয়েশনে চলে এসেছে। রিটার্ন অন ইকুইটি পাঁচ পার্সেন্টের মতো রয়েছে। বুক ভ্যালু তিরাশি রয়েছে, পাঁচশো চোদ্দো টাকায় চলছে। ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। আচ্ছা, এখন এদের মূল বিষয় এদের বিজনেসের গ্রোথটা কেমন রয়েছে দেখুন। দু হাজার কুড়িতে এদের সেলস হতো ছশো বিয়াল্লিশ কোটি, তারপরের বছর সেটা বেড়ে হলো ছশো নব্বই কোটি, তারপরের বছর সেটা বেড়ে হলো আটশো বিয়াল্লিশ কোটি, তারপরে নশো পঁয়তাল্লিশ কোটি, আর এবারে কিন্তু একটু কমে গিয়েছে আটশো সাতষট্টি কোটি। কিন্তু এভারেজ যদি দেখেন তাদের কিন্তু মানে লং টার্ম হিসাবে কিন্তু গ্রোথ রয়েছে, তারা কিন্তু বিজনেস বাড়াচ্ছে ধীরে ধীরে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন বারো কোটি ছিল, সেটা এখন আঠাইশ কোটি, তো মাঝখানে কিন্তু প্রফিটেবিলিটিটা খুব জাম্প করেছিল আর কি, সাতষট্টি কোটি বাহান্ন কোটি এরকম হয়েছিল। তো যেটা বেশিরভাগটাই আদার ইনকাম থেকে এসেছিলো, তারপরে ইন্টারেস্ট ইনকাম, মেন বিজনেস থেকে মোটামুটি এভারেজ পারফরমেন্সই চলছে। তো যাই হোক, মোটামুটি কিন্তু প্রফিটেবল কোম্পানি এবং প্রফিটেবিলিটিতে গ্রোথেরও কিন্তু সম্ভাবনা রয়েছে, যেহেতু তারা সেলস কিন্তু বৃদ্ধি করছে দিন দিন। তো এখন এই কোম্পানি ব্যালেন্স শিটে যান, পাঁচশো চৌত্রিশ কোটি রিজার্ভ রয়েছে, যেটাও দ্রুত গ্রো করছে। দেখুন দু হাজার কুড়িতে পঁয়তাল্লিশ কোটি ছিল মাত্র, সেটা এখন পাঁচশো চৌত্রিশ কোটি। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে তাদের রিজার্ভে। আর ঋণ যদি দেখেন দুশো নয় কোটির মতো ঋণ দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে তেপ্পান্ন কোটি রয়েছে, মানে খুব কমই রয়েছে, তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো স্ট্রংই ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, প্রায় একান্ন পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে আড়াই পার্সেন্টের মতো, ডিআই দেখুন প্রচুর পরিমাণে রয়েছে এবং কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে, তেইশ পার্সেন্টের মতো ডিআই রয়েছে। দেখুন দু হাজার তেইশের সেপ্টেম্বরে ষোলো পার্সেন্ট ছিল, তারপরে সতেরো পার্সেন্ট হলো, তারপরে বাইশ পার্সেন্ট, এখন তেইশ পার্সেন্ট। কনসিস্টেন্টলি কিন্তু তারা হোল্ডিং বাড়াচ্ছে। আর পাবলিক রয়েছে তেইশ পার্সেন্টের মতো। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও যথেষ্ট স্ট্রং, একটা স্মল ক্যাপ কোম্পানি হিসাবে কিন্তু এফআই ডিআই প্রোমোটার যথেষ্ট পরিমাণে রয়েছে, প্রায় এইট্টি পার্সেন্টের কাছাকাছি রয়েছে। তো strong share holding pattern, balance শিটের মধ্যেও স্ট্রং স্ট্রেংথ রয়েছে, আর আপনার সেলস প্রফিটেবিলিটির মধ্যেও কিন্তু গ্রোথের কিন্তু ধারা রয়েছে। তো যাই হোক, সেজন্য এই কোম্পানি দুটোকে আর কি ইন্ডিভিজুয়ালি কভার করা হলো, যে এই কোম্পানিগুলোর বিজনেস স্ট্রাকচার, বিজনেস মডেল, বিজনেসের যে ডেটাগুলো সেগুলো দেখলে কিন্তু বোঝা যায় যে এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু পোটেনশিয়াল রয়েছে। এগুলো যদি এদের এই বিজনেসের ধারা অব্যাহত ধরে রাখতে পারে, তবে কিন্তু এগুলো ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হতে পারে। তো যাই হোক, এই কোম্পানি দুটো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টক দুটো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।